সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এলাকায় প্রচুর বাগদা চিংড়ির চাষ হয়। উন্নত মানের Export quality র বাগদা চিংড়ি উৎপাদনের প্রধান শর্তই হল দূষণ মুক্ত জলাশয়। সেই রকমই একটি জলাশয় দূষণ মুক্ত করে বাগদা চিংড়ির চাষ করা হয়েছে। এই চাষে ব্যবহার করা হয়েছে জে সি বায়োটেক কোম্পানির calcium powder Regain, vitamin powder Vitacare এবং পুষ্টি বাড়াতে ম্যাক্রোনিউট্রিয়েন্ট হিসেবে জেনোভিট। এই প্রোডাক্ট ব্যবহার করে বাগদা চিংড়ির মল্টিং ভালো হয়েছে, ওজন দ্রুত বেড়েছে, চিংড়ির রং গঠনও ভালো হয়েছে, চিংড়ির কোনো রকম রোগ দেখা যায়নি। আপনিও যদি এই পদ্ধতিতে বাগদা চিংড়ির চাষ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন।